আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দেখতে দেখতে মাশাআল্লাহ লাল শাকগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে বা বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে লাল শাক পাক করছিল, কিন্তু প্রচুর ভালো হয়েছে যে বলার বাহিরে, এতটুকু একদম কালারফুল, এই সেম কালার আসে, একদম লাল আসে। তো নিজেরা যদি করে এই একটা সুবিধা আর কি, যে কোনো মুহূর্তে সবজি কিনে খাইতে হয় না, বা আমরা সবজি একদম কমই কিনি আলহামদুলিল্লাহ। আমাদের এই জায়গাটার মধ্যে সবজি প্রচুর হয়। এই তো কিছুদিন আগে আপনার এই লাউ গাছটা লাগাইছিলাম, আপনারাও দেখছিলেন যে লাউ গাছগুলো আমি লাগাইতেছি, একটা ভিডিও আমি দিছিলাম যে লাউ গাছগুলো আমি লাগাইতেছি, বা লাউ গাছ, শশী গাছ, কুমড়া গাছ এগুলো আমি লাগাইতেছি, কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু সবগুলো আগা নিয়ে উইটা গেছে। ওই তো দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু সবগুলা আপনার আমার হাতের লাগাইলই, এই যে এইগুলা মাশাআল্লাহ সবগুলা কিন্তু আগা নিয়ে উইটা গেছে। তো এগুলার সাইডে আমরা একটু কাঁচা গোবর দিয়ে দিই, যাতে আপনার এই যে হাঁস মুরগা এগুলা যাতে কোনো ক্ষতি না করতে পারে বা এগুলার গন্ধ যাতে নাই আর কি। আর এমনি কিন্তু আমরা গোবর এগুলার নিচে দিই না, একমাত্র গোবর জৈব সার যেটা ওইটাই দেওয়ার চেষ্টা করি বা ওইটাই দিই। মাশাআল্লাহ কলা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে যাতে হয়ে গেছে। কিছুদিন বেশি দিন লাগে না এগুলা কলা গাছ, আপনার দুই মাস তিন মাস রাখলে আপনার ই হয়ে ই হয়ে যায় আর কি, যে রোপণ করা গাছগুলো তো আপনার ছড়িয়ে এসে যায়। তো এই কিন্তু একটা সুবিধা মাশাআল্লাহ। ওরা দান করে, আমরা কিন্তু এগুলা করি না, দান এই জমিনটাতে আমরা করি না, আমরা এটার মধ্যে শাকসবজি বা তরি তরকারি করি আলহামদুলিল্লাহ। বেশি দিন লাগে না হইতে, যদি মন দিয়ে কোনো কিছু করা যায় তাহলে কিন্তু বেশি দিন লাগে না। আমরা এটার মধ্যে বললাম না যে সব কিছু এই লাল শাকের পরে কিন্তু আমরা মুড়ি পেঁয়াজ যেটাকে বলে আর কি, বা আপনার গেরা পেঁয়াজ, ওইটা কিন্তু আমরা আবার ইনশাআল্লাহ এটার মধ্যে রোপণ করবো, বা এটা আমরা এক সাইডে দিয়ে যে কোনো একটা সাইডে দিয়ে আমরা ই করে আমরা রোপণ করবো। এই যে পুঁইশাকগুলা দেখতেছেন, এই যে পুঁইশাকগুলা, এইগুলা কিন্তু আপনার আমরা বাড়িতে নিয়ে লাগাই দেবো বা শুকনা জায়গাতে নিয়ে লাগাই দেবো, যাতে বৃষ্টির পানিতে কোনো ক্ষতি না করতে পারে। এগুলা কিন্তু আমরা কিছুদিন পরে অন্য জায়গাতে আবার ট্রান্সফার করে দেবো বা রোপণ করে দেবো। আর এই যে মিষ্টি আলু, লম্বা আলু, যেটাই যে যেটাই বলে না কেন, আমরা মিষ্টি আলুই বলি মাশাআল্লাহ। কিন্তু লাগানোর পরে এখন মাশাআল্লাহ দিলে যেতে হয়ে গেছে, বেশি দিন লাগে না, করলে কিন্তু বেশি দিন লাগে না। এগুলো কিন্তু আপনার চৈত বৈশাখ মাসে আপনার মাশাআল্লাহ আলু তুলমু ইনশাল্লাহ, যদি থাকে আল্লাহ হায়াত রিজিকে বাঁচাই রাখে আমারে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন ভিডিও। এই যে লাউ গাছগুলো, এই লাউ গাছগুলো কিন্তু আমরা মাটিতেই বাবামো, এইদিকে কোনো চান নাই। এই যে এই লাউ গাছটা কিন্তু মাটিতেই বাইব, বা এদিকে চান নাই, বা চার যদি দেওয়া হয় আর কি, আমি চার দেবো না, যদি আব্বা কোনো সময় দেয় আর কি, এছাড়া আর কোনো রাস্তা নাই। তো যদি করেন সবাই মন দিয়ে কোনো কিছু করলে ইনশাল্লাহ সফলতা আসবে বা সফল হইতে পারবেন। আর এই যে গাছগুলো দেখতেছেন আগাছাগুলো, এগুলো কিন্তু প্রচুর জ্বালায়। এই যে দেখছেন এগুলো লাল শাকগুলোরও কিছুদিন পরে আপনার সাদা সাদা এই পাতাগুলোর মধ্যে এক জাতীয় ফুকে ধরে, এই পাতাগুলো সাদা হয়ে যায় এই গাছগুলো জমিনে থাকলে আর কি। তো এই যে গাছগুলো কিন্তু আপনার নির্মূল করা বহুত কষ্ট, এগুলো আপনার শেষ হয় না, কারণ এইগুলো গোবরের সাথে আসে। আমাদের এই জমিটা পর্যাপ্ত পরিমাণে গোবর দেয়, এই কারণে কিন্তু এই গাছগুলা হয়। এই গাছগুলা কিন্তু আপনার প্রচুর নষ্ট করে, দেখছেন একদম ফাঁক নাই আপনার, একদম জাম। তো কি আর করার, কোনো কিছু করার নেই। এগুলো আপনার যদি এখন নিড়ি দিলেও আপনার এগুলো থাইকা যায়, আবার উঠা যায়। এগুলা আপনার নির্মূল করা কোনোভাবেই সম্ভব হইতেছে না। দেখি কি করা যায়। তো কিছুদিন পরে ইনশাল্লাহ এই যে এই গাতাগুলো দেখতেছেন, এগুলোতে আবার কলমি শাক অথবা আব্বা মনে হয় খুঁড়ি দিব এগুলাত, এগুলাত খুঁড়ি দিয়া আপনার চার দিয়া দেওয়া হইব আর কি। তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে এই চারাগুলো একটু ড্যামেজ হয়ে গেছে। এই সাইডে বৃষ্টির পানিটা জমে আসছিল, আর কিছু চারা মারাও গেছে। তো এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই, আর বৃষ্টি মনে হইব না ইনশাল্লাহ। কিছুদিন পরে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারবেন যে এইগুলোর মাঝে সবজি আইসা গেছে। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।